পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বুদ্ধিজীবীরা কি বলছে দেখুন পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বিজ্ঞানীরা বলছেন যে এই পৃথিবী এরকম ছিল না তো ছিল এইটা সূর্যের পাশ থেকে একটা উজ্জ্বল শক্তিশালী জ্যোতিষ্ক দারুণ ফোর্স নিয়ে যাচ্ছিল সেই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটি দুর্বলতম অংশ সূর্য থেকে ছিৎকে মহা শূন্যে পড়ে গেল আর ঘুরতে ঘুরতে এই পৃথিবীর অস্তিত্ব না পড়লো বিজ্ঞানের এই কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে আমাকে বলতে হয় এখন তো মানুষেরা আর পৃথিবীতে ধরছে না ঠিক কিনা না কথা বলছেন না কেন মানুষ পৃথিবীতে এখন ধরতেছে বিভিন্ন দেশ খালি বলতেছে মানুষ কমাও সন্তান কমাও বিভিন্ন পদ্ধতি গ্রহণ করো আর মানুষ বাড়ায়ও না অস্থির হয়ে গেছে তো মানুষের পদবারে পৃথিবী এখন ভর্তি এখন কেন দয়া করিয়া আর একটা যথেষ্ট সূর্যের পাশ দিয়ে গিয়া আর একটা অংশ সিটকে ভেড়াই দিয়ে পৃথিবী বানায় দেয় না তার অর্থ হচ্ছে দুর্ঘটনার মধ্য দিয়ে যা হয় তা কখনো মানুষের গ্রহণযোগ্য হয় না আর যা কিছু গ্রহণযোগ্য তা সবই পূর্ব পরিকল্পনা প্রসূত যেমন দৃষ্টান্ত দিতে গিয়ে আমি বলি দুটো গাড়ি মুখোমুখি হয়ে অ্যাক্সিডেন্ট করলো ভেঙে ভেঙে চুরমার হয়ে গেল এই মুহূর্তে চশমায় লাগানো যায় এরকম একটা সাইজ করা কাঁচ পাওয়া যাবে কি পাওয়া যাবে রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হলো হাজার লোহার টুকরা পড়ে গেল এক্ষুনি একখান কোদাল একখান খন্া একখানা শাবল একখানা দা একখানা বটি অথবা জুতোয় মারার মতো একটা ছোট্ট পিনও প্রস্তুত আকারে পাওয়া যাবে কি তাহলে বোঝা গেল মাধ্যমে যা কিছু হয় তা মানুষের গ্রহণযোগ্য নয় যা কিছু গ্রহণযোগ্য তা সব পূর্ব পরিকল্পিত এখন আমি বলবো বিজ্ঞানীদের কথা মতো যদি সূর্যের কোনো দুর্বলতম অংশ মহাশূন্যে পড়ে এই পৃথিবী হয়ে থাকে তাহলে এটা পরিকল্পনার ভিত্তিতেই হয়েছে সেই পরিকল্পনাকারীর নাম কি বলেন নাম কি তবে আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি সূর্যের কোন দুর্বলতম অংশ ছিটকে পড়ে অ্যাক্সিডেন্টের মাধ্যমে পৃথিবী হয় নাই মহাপরিকল্পনার মাধ্যমে সৃষ্টি জগৎকে টিকে রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন আলাদাভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন বিজ্ঞানের কথার সাথে কোরআন শরীফের যদি কন্ট্রাডিকশন হয় তাহলে কার কথা মানবেন বিজ্ঞান না আল্লাহ